ভালোই হয়েছে, কোশ্চেন অনেক সহজ ছিল এবং অনেক ছিল, ভালো পরীক্ষা দিতে পেরেছি। আর পরীক্ষা হলে কোনো সমস্যা হয়নি, কোনো কিছু হয়নি।
হ্যাঁ, জীবনে যে প্রথম ধাপ, আজকে কি পরীক্ষা হলো?
আজকে বাংলা পরীক্ষা হলো, কিন্তু অতটাও ভয় লাগছিল না। ম্যামরা ভালোভাবে গাইড দিয়েছে, ম্যামরা বলে দিয়েছে, অনেক সাহায্য করেছে।
কোন স্কুল থেকে এসেছে পরীক্ষা দিতে?
গুরুদাসপুর SN Hasan high মাদ্রাসা।
তোমার নাম?
আনিশা খাতুন।
আজকে জীবনে প্রথম ধাপ, তো আজকে কি পরীক্ষা ছিল?
বাংলা।
কেমন হলো?
ভালো হয়েছে।
আচ্ছা, পরীক্ষা হলে যে প্রথম পরীক্ষা দিলে ভয় ভয় লাগছিল?
হ্যাঁ, ভয় তো লাগবেই।
কেমন কমন এসেছে?
ভালোই।
তোমার নাম?
মুসলিমা খাতুন।
কোন ক্লাসে পড়ো? আজকে যে এখানে উপস্থিত হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো সারা পশ্চিমবাংলায় মাদ্রাসা বোর্ডের স্কুল বোর্ডের পরীক্ষা চলছে। তো আমার মেয়েও রয়েছে পরীক্ষা দিতে, তো তাদের নিয়ে এসেছে আর কি পরীক্ষা দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম আবু তাহের।
বাড়ি?
বাড়ি বেলডাঙ্গা থানার দেবপুর গ্রাম।
কোন মাদ্রাসা থেকে এসেছেন?
সুলতানপুর খুনিয়াপুকুর সিনিয়র মাদ্রাসা ছাত্র।
আপনার মেয়ে কোন মাদ্রাসায় পড়াশোনা করে?
এই যে সুলতানপুর খুনিয়াপুকুর সিনিয়র মাদ্রাসা।